শুধু দুটুকরো শুকনো রুটির নিরিবিলি ভোজ, অথবা প্রখর ধুধু পিপাসার আঁজলা ভরানো পানীয়ের খোঁজ, শান্ত সোনালি আলপনাময় অপরাহ্নের কাছে এসে রোজ চাইনি তো আমি। দৈনন্দিন পৃথিবীর পথে চাইনি শুধুই শুকনো রুটির টক স্বাদ আর তৃষ্ণার জল। এখনো যে শুই ভীরু খরগোশ ব্যবহৃত ঘাসে, বিকেল বেলার কাঠ বিড়ালিকে দেখি ছায়া নিয়ে শরীর ছড়ায়ে, সন্ধ্যা নদীর আঁকা বাঁকা জলে মেঠো চাঁদ লিখে রেখে যায় কোনো গভীর পাঁচালি, দেখি চোখ ভরে। ঝিঝির কোরাসে স্তব্ধ বিগত রাত মনে করে উন্মনা মন হরিণের মতো দাঁতেই ছিঁড়ি ঘাস, হাজার যুগের তারার উৎস ওই যে আকাশ, তাকে ডেকে আনি হৃদয়ের কাছে। সোনালি অলস মৌমাছিদের পাকা গুঞ্জনে জ্বলে ওঠে মন, হাজার হাজার বছরের ঢের পুরনো প্রেমের কবিতার রোদে পিঠ দিয়ে বসি প্রগাঢ় মদের চঞ্চলা সেই রসে টুপটুপ নর্তকী তার নাচের নুপুর বাজায় হৃদয়ে মদির শব্দে, ভরে ওঠে সুরে শূন্য দুপুর। এখনো যে এই আমার রাজ্যে এইটুকু ছিল গাঢ় প্রার্থনা, ঈশ্বর যদি নেকড়ের পাল দরজার কোণে ভিড় করে আসে, এইটুকু ছিল গাঢ় প্রার্থনা, তবুও কখনো ভুলব না, ভুলব না। ভাবিনি শুধুই পৃথিবীর বহু জলে রেখা এঁকে, চোখের অতল হৃদয়ের আভায় ধূপ ছায়া মেখে, গোধূলির রঙে একদিন শেষে খুঁজে নিতে হবে ঘাসের শয্যা, ছন্দ মিলে কথা বানানোর আরক্ত কত তীক্ষ্ণ লজ্জা, দৃষ্টিতে পুষে হাঁটি মানুষের ধূসর মেলায়। চোখ ঠেরে কেউ চলে যায় দূরে, কেউ সুনিপুণ গভীর হেলায় মোমের মতন চকচকে সুখী মুখ তুলে বলে এঁকে মেখে, ইস! দিনরাত্রির মধুভুক সেজে পদ্য বানায়, ওহো কি রাবিশ! আকাশের নিচে তুড়ি দিয়ে ওরা মারে কত রাজা অলিক উজির, হেসে খেলে রোজ তবু সান্ত্বনা আকাশ পাঠায় স্বর্গ শিশির। জোনাকি মেয়েরা বিন্দু বিন্দু আলোর নুপুরে ভরে দেয় মাঠ গাঢ় রাত্রিরে বিষণ্ণ সুরে। তোমার রাজ্যে একা একা হাঁটি, আমি সম্রাট। শিশিরের জলে স্নান করে মন তুমি কি জানতে, বিবর্ণ বহু দুপুরের রেখা মুছে ফেলে দিয়ে চলে যাবে এই পৃথিবীর কোন রূপালী প্রান্তে। নোনা ধরা মৃত আকাশের দেওয়ালে প্রেত ছায়া দেখে আসন্ন ভোরে না পাবার ভয়ে শীতের রাতেও এক গা ঘুমেই বিবর্ণ হই। কোনো একদিন গাঢ় উল্লাসে ছিঁড়ে খাবে টুটি, হয়তো হিংস্র নেকড়ের পাল তবুও তুলে দিয়ে দরজার খিল। সস্তা সূর্যে জেসাসের ক্ষমা মেখে নিয়ে শুধু গড়ি উজ্জ্বল কথার মিছিল। হয়তো কখনো আমার ঠান্ডা মৃতদেহ ফের খুঁজে পাবে কেউ শহরের কোন নর্দমাতে, সেখানে নোংরা পিছল জলের অগুন্তি ঢেউ খাবো কিছুকাল। যদিও আমার দরজার কোণে অনেক বেনামি প্রেত ঠোঁট চাটে, সন্ধ্যায় তবু শান্ত রূপালী স্বর্গ শিশিরের স্নান করি আমি।